অ্যাথলেটদের বিকাশের লক্ষ্যে অ্যাথলেটিক কোচিং অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের উদ্যোগে উত্তর 24 পরগনা জেলার অশোকনগর সুহৃদ সংঘের খেলার মাঠে অনুষ্ঠিত হল আন্তঃ কোচিং ক্যাম্প অ্যাথলেটিক্স প্রতিযোগিতা। প্রদীপ প্রজ্বলন করে প্রতিযোগিতার সূচনা করেন আয়োজক সংস্থার আবাহক ও জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের বিশিষ্ট ক্রীড়াবিদ ইসমাইল সর্দার। এসিএবির পতাকা উত্তোলন করেন এসিএবি সহসভাপতি সঞ্জয় জৈন, সুহৃদ সংঘের জয় দাসরা। ওই প্রতিযোগিতায় লং জাম্প, শর্ট পাট, দৌড় সহ মোট চারটি ইভেন্ট দুটি বিভাগে এদিন রাজ্যের 12টি জেলার বিভিন্ন কোচিং ক্যাম্প থেকে 185 জন প্রথম সারির প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করেন। প্রতিযোগিতা চলাকালীন মাঠে উপস্থিত হয়েছিলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি ও অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী, অশোকনগর পৌরসভার চেয়ারম্যান প্রবোধ সরকার সহ একাধিক বিশিষ্টজনেরা। প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের উৎসাহিত করতে বক্তব্য রাখেন নারায়ণ গোস্বামী। প্রতিযোগিতার বিষয়ে ইসমাইল সর্দার বলেন, বছরের বিভিন্ন সময় ক্রিকেট অথবা ফুটবল টুর্নামেন্টের আয়োজন হলেও চোখে পড়ে না অ্যাথলেটিক্স প্রতিযোগিতা। সে কারণে এসিএবির পক্ষ থেকে ধারাবাহিকভাবে অ্যাথলেটিক্স প্রতিযোগিতার আয়োজন করা হয়। এসিএবির উদ্যোগে অ্যাথলেটিক্স প্রতিযোগিতা আয়োজিত হওয়ায় সন্তোষ প্রকাশ করেন প্রবীণ কোচ অমরেন্দ্র সোম। মোবাইলে আসক্ত বর্তমান নতুন প্রজন্মের ছেলে মেয়েদের মাঠমুখী করতে আহ্বান জানান সঞ্জয় জৈন। প্রতিযোগিতা তত্ত্বাবধানে থাকা এসিএবির সম্পাদক দেবনারায়ণ, সুহৃদ সংঘের মাঠের কোচ বাসুদেব ঘোষ, ক্রীড়াবিদ শোভন দত্তরা আন্তঃ কোচিং ক্যাম্প অ্যাথলেটিক্স প্রতিযোগিতার প্রয়োজনীয়তা তুলে ধরে অ্যাথলেটদের ভবিষ্যৎ নিশ্চিত করতে এবং তাদের উত্তরণের পথ দেখাতে বিভিন্ন উদ্যোগের কথা জানান। উল্লেখ্য, অ্যাথলেটিক্সকে বাংলার ক্রীড়াপ্রেমীদের কাছে জনপ্রিয় করে তুলতে এবং অ্যাথলেটদের বিকাশের লক্ষ্যে দীর্ঘদিন ধরে কাজ করছে অ্যাথলেটিক কোচেস অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, ACAB। আর এই সংস্থার পক্ষ থেকে এমন উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন ক্রীড়াপ্রেমীরা। পাশাপাশি এদিন খেলা দেখতে মাঠে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
কর্মসূচি হচ্ছে আমাদের আজকে এখানে হচ্ছে এটা হচ্ছে 1600 মিটার গোল্ডেন রান আছে, আর হচ্ছে 60 মিটার মানে দৌড় আছে, আর লং জাম্প আছে, আর শর্ট পাট আছে। এই হচ্ছে আমাদের কর্মসূচি। আর এখানে পার্টিসিপেট করেছে বিভিন্ন মোটামুটি জেলার থেকে এসছে, সমস্ত জেলার থেকে কম বেশি এসছে এবং প্রতিযোগীর সংখ্যা হচ্ছে 200-র কিন্তু বেশি। উদ্দেশ্য হচ্ছে, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এসিএবির, আমাদের উদ্দেশ্য হচ্ছে ছেলেপিলে এখন সমাজের বুকে যে হচ্ছে মোবাইলে আসক্ত হয়েছে, সেখান থেকে তাদের কিন্তু বের করে আনা, ক্রীড়ামুখী করা। এটা হচ্ছে আমাদের হচ্ছে মূল উদ্দেশ্য হচ্ছে ক্রীড়ামুখী করা। এই মানে হচ্ছে মোবাইল থেকে ওদেরকে কিন্তু বের করে এনে ক্রীড়ামুখী করা, যাতে ওরা আগামী দিন মানে দেশের হয়ে মানে বিদেশে খেলতে পারে, আমাদের দেশের সুনাম অক্ষুণ্ণ রাখতে পারে। আমাদের উদ্দেশ্য এই। এবং আমাদের এসিএবির এই হচ্ছে 31-32 বছর আমাদের বয়স। এতে আমরা দেখা যাচ্ছে আমাদের এই মানে এসিএবির পরিচালনায় অনেক মানে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের বহু ক্রীড়াবিদ এখান থেকে তৈরি হয়েছে। তারা ভারতবর্ষের জন্য বহু সুনাম কুড়িয়ে নিয়ে এসছে। আগামী দিন যাতে আরও বেশি বেশি করে সুনাম কুড়িয়ে আনে, আমাদের কিন্তু উদ্দেশ্য হচ্ছে তাই। এবং সর্বোপরি বলি যে আমাদের কিন্তু লক্ষ্য হচ্ছে কিন্তু মানুষ মোটামুটি গড়ার।
এটা কততম খেলা চলছে?
এটা খেলাটা আমি মানে অ্যাকুরেট এটা বলতে পারবো না। আমার নাম হচ্ছে ইসমাইল সর্দার, আমি হচ্ছি এসিএবির কিন্তু কনভেনার এবং জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের ক্রীড়াবিদ আমি।
দেখুন, আমিও গ্রামের ছেলে, আর গ্রাম থেকে আমি আর উঠেছি। সুতরাং আজকে যে জায়গাটায় আমরা এসে দাঁড়িয়েছি, সব আসতে গেলে গ্রাম থেকেই আসতে হবে। গ্রামে আমরা সকলের কাছে বহু রকম কিছু শুনি, অনেকের অনেক টাকা আছে, অনেক কিছু আছে, কিন্তু কষ্ট লাগে। অ্যাথলেটিক্স তো, অ্যাথলেটিক্সে অনেকগুলো ইভেন্ট। আমরা যদি একটা এই পরিবেশে যা আছে, এখানে হয়তো স্প্রিন্টার আসবে না, কিন্তু থ্রোয়ার তারা আসবে, jumper, long jump, triple jump তারা আসবে। আমার তো দরকার একটা মেডেল, একজন লোক যে সকলকে পরিচয় ডাকবে। আজকে যদি এইখান থেকে কোনো একজন বেরোয়, তাহলে তো কোথায় নাম হবে না অশোকনগরের ওখানে। অশোকনগরটা কোথায় তারা খুঁজে দেখবে, তার কী হবে? আমরা কিন্তু কেউ দেখি না যে গ্রামের ভেতর যে জিনিস আছে তাকে কেউ খুঁজে আনার জন্য।
আপনার নাম আর পরিচয়?
হ্যাঁ,
আপনার নাম আর পরিচয়?
নাম, আমার নাম অমরেন্দ্র সোম। পরিচয় খেলার জগতে অন্তত প্রায় 19 থেকে 20 বার ন্যাশনাল পার্টিসিপেট করেছি লং ইভেন্টে। তার মধ্যে
প্রথমে বলি, আমাদের ACB, amateur coaching অ্যাসোসিয়েশন বেঙ্গল, এখানে মানুষ নিঃস্বার্থ সেবা করেন। আমাদের যে সম্পাদক হচ্ছেন এটা স্বপন রা, ওনার আদর্শে অনুপ্রাণিত হয়ে আজকে আমরা ঠিক করেছি পশ্চিমবাংলার প্রতিটা প্রান্তে অ্যাথলেটিক্সকে পৌঁছে দেবো। তার জন্য আমাদের এখান থেকে আজকে দিন শুরু হয়েছে। আপনারা জানেন, আপনার করোনার পরে মানুষ অর্থনৈতিকভাবে বিভ্রান্ত হয়ে পড়েছে এবং আমার মনে হচ্ছে একটা জেগে ওঠা আশা জেগে উঠেছে এবং আমার মনে হচ্ছে আরও 1-1.5 বছর আমরা লড়াই করতে পারি, আমরা আগের অবস্থায় ফিরে আসতে পারবো। তার জন্য দরকার সরকার নাগরিকদের যৌথ প্রয়াস। তো সকালে উঠে ধর্ম নাম করলে, ভগবানের নাম করলে হবে না, আপনাদের কর্ম করে যেতে হবে, লড়াই করতে হবে, ফ্যাক্টরি করতে হবে, উন্নয়ন করতে হবে, দেশের খেলোয়াড়দের উদ্বুদ্ধ করতে হবে, তারা ভালো খেলোয়াড় হতে পারে, বড়োভাবে যাতে খেলোয়াড় হতে পারে, যাতে চাকরি বাকরি পায়।
এটাই আমার মানে মানে
বর্তমান প্রজন্ম মাঠটাকে ভুলে মোবাইলে আসক্ত, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
দেখুন, এর জন্য দায়ী আছে আমার সংবাদ মাধ্যম, এর জন্য দায়ী হচ্ছে আমার সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যম যেদিকে নিয়ে যাবে আমরা সেদিকে যাব। টিভিতে দেখবেন রাত্রিবেলায় কি পরিবেশন করা প্রথম দেখতে হবে। এই করোনাতে এত আমাদের সাংবাদিকরা কত লেখাজোখা করেছে, কত ডাক্তার প্রাণ গেছে। আজকে স্বাধীনতার পরে কত মানুষ মারা গেছে, মারা করোনাতে কতজন মারা গেছে, কত মিলিটারি মারা, তাদের নামে কিছু আলোচনা হয় না। খালি দুদল কক ফাইট হচ্ছে, একটা হিন্দু একদিকে মুসলিম, দুটো বসিয়ে কক ফাইট করে স্টার আনন্দ থেকে শুরু করে এবিপি আনন্দ শুরু করে ইন্ডিয়া টুডেতে শুরু করে টিভি ইন্ডিয়া শুরু করে কি হিন্দি বাংলা ইংলিশ সব মিডিয়ামে একটাই লক্ষ্য, হিন্দু মুসলিম লড়াই করে দেশটাকে বিভাজন করা। খেলাধুলা তাদের দরকার নেই, অর্থনীতি কাটানো দরকার নেই, দাম বাড়ছে কিনা দরকার নেই, এবং কীভাবে খেলাধুলা ছেলেরা চাকরি পায় তার জন্য কোনো ইন্টারেস্ট নেই। আমরা চাইবো আমরা অ্যাথলেটিক্সটা ভালোভাবে আমরা পরিবেশন করুন, মানে অ্যাথলেটিক্স সমস্ত খেলা জন্মদাতা। এবং আজকে ইভেন্ট আছে আপনাদের 18 বছরের নিচে এবং 18 বছরের ঊর্ধ্বে শর্ট পাট এবং জাম্প, লং জাম্প।
আজকে কি কি ইভেন্ট আছে এখানে?
এবার 60, এটা হচ্ছে 18 বছর ছেলে মেয়েদের, এবং আপনার 60 মিটার দৌড় ছেলে মেয়েদের, এবং 1 মাইল। আর একটা দুইটা মেন জিনিস হচ্ছে 1 মাইল গোল্ডেন দৌড়। 1 মাইল গোল্ডেন দৌড় কেন করেছি? আগে আপনাদের জানেন ইংল্যান্ডে একটা প্রতিযোগিতা হতো, যাতে স্টিভ ওবেট, স্টিভ ক্র্যাম এবং সেবেস্তিয়ান কো, ইন্ডিয়ান অলিম্পিক কমিটিতে আছেন, তার একটা অনুষ্ঠান করতে প্রতি মাসে সেখানে একটা অনুষ্ঠান হতো, জোলাবাড়ও ছিল, এবং তারা সেই অনুষ্ঠানগুলোতে বিশাল ভিড় হতো। ওর মাধ্যমে অ্যাথলেটিক্স গড়ে উঠতে হবে। এবং আমরা
কতগুলো ছেলে মেয়ে জয়েন্ট আজকে খেলা ইভেন্ট?
400-র উপরে আছে। এবং আমাদের এসিবি উদ্দেশ্য, আমাদের বাংলার ছেলেরা পয়সা পায় যাতে ওরা খেলাধুলা করতে পারে, এর জন্য প্রথমে দরকার আপনাদের। আপনারা যে সাংবাদিকরা যদি আমাদের পাশে না আসেন, আপনারা আমাদের গেমটাকে না তোলেন, খালি ক্রিকেট মাঠে নিয়ে ব্যস্ত গিয়ে অন্য ব্যস্ত থাকেন, তাহলে হবে না। আপনারা আসতে হবে, মার্কেটিং করলে তখন আমাদের বিভিন্ন বাণিজ্যিক সংস্থা আসবে পয়সা দিতে, তারা কেন আসবে? তা কেন আসবে? তারা তো হয়তো লাভ চাই তাদের। এবং আপনারা আমাদের খেলোয়াড়রা যে খেলোয়াড়দের পারফরমেন্স আছে সেটা হাইলাইট করেন, বাংলার কোন ছেলে মেয়ে ভালো খেলছে, বাংলার কোন ভালো খেলছে।
স্কুল লেভেলে এবং।